সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সব থেকে সহজ নিয়মে কিভাবে কামিজ কাটিং করবেন। যারা একদম নতুন কাটিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে আমি খুব সহজ নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে সঠিক নিয়মে কামিজ কাটিং করতে হবে। তো এখানে আমি কিছু সূত্র বলবো যে বডি অনুযায়ী কিভাবে মহড়া রাউন্ড নিতে হবে, বডি অনুযায়ী কতটুক নিচে ফাড়া নিতে হবে, এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে সহজ নিয়মে বুঝিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, দুইটা পার্টকে আমরা সমান করে মিল করে রাখতে হবে আমাদের। দেখুন, এই ভিডিওটা আপনি যখনই মনোযোগ দিয়ে দেখবেন সত্যিই ভালো কিছু শিখতে পারবেন। তো তারপরে আপনাদের খোলা সাইডটা সামনের দিকে রাখতে হবে, আটকানো সাইডটা আপনাদের এদিকে রাখবেন। তো রাখার পরে দুইটা পার্টকে সমান করে বাস করে নেবেন। ঠিক আমি যেভাবে সমান করে মিডিল থেকে বাস করে নিয়েছি আপনারাও মিডিল থেকে বাস করে নেবেন। তো তারপর আপনাদের জামার যত লম্বা হবে লম্বাটা আপনারা দিয়ে দেবেন। তো এখানে আমি জামার লম্বাটা দেবো বিয়াল্লিশ। তো দেখেন আমি বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে মার্জিন করে নিচ্ছি। তো দেখেন আমি বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে মার্জিন করে নিয়েছি। তো এবার আমি ফুটের মাপটা নিব। তো এই ফুটটা দিতে হবে সাড়ে ছয়। তো দেখেন এখানে আমি সাড়ে ছয় নিয়ে নিচ্ছি। তো এটা যদি আপনারা ডবলে করেন তাহলে হবে তেরো ইঞ্চি। তো দেখেন তারপরে এই ফুট থেকে ধরে কত ইঞ্চি নিচে ফাড়া দিতে হবে অবশ্যই পুরো কামিজ থেকে মাপ নিয়ে নেবেন, আর না হলে কাস্টমারকে জিগিয়ে নেবেন। তো দেখেন এটার আমি মোট বিশ ইঞ্চি নিচে ফাড়া দিয়ে দিচ্ছি। তো দেখেন এইভাবে আপনারা তারপর আপনাদের মহড়ার রাউন্ডটা নামাইতে হবে। তো এখানে আপনারা বডি অনুযায়ী নামাবেন। যদি ছত্রিশ থেকে চল্লিশ বডি হয় তাহলে সাত ইঞ্চি নিচে নামিয়ে দিবেন। আপনারা পৌনে সাতও দিতে পারেন, ঠিক আছে। আমি সাত ইঞ্চি দিয়ে দেখাইলাম। তো দেখেন তারপরে আমি মার্জিনগুলো টেনে নিয়েছি। এবার বডি থেকে নিচ পর্যন্ত ধরে যা হবে তার মাঝখানে আরেকটা মার্জিন করে নেব। তো দেখেন এই মার্জিনটা করার পর এখন আমরা বডির মাপটা দিয়ে দিব। বডিটা হবে আটত্রিশ, আটত্রিশের চার ভাগ করে এক ভাগ এখানে দেব সাড়ে নয়, এবং সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখতে হবে। তারপর পেটের মাপটা দিতে হবে ছত্রিশ, চার ভাগ করে এক ভাগ এখানে দেব নয়, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি রাখবো। তারপর হিপের মাপ আবার আটত্রিশ, আটত্রিশের চার ভাগ করে এক ভাগ দিব। তারপর হিপের মাপটা দিতে হবে। এখানে হিপ হবে আটত্রিশ, তো আটত্রিশটা যদি আপনারা চার ভাগ করেন তাহলে হবে সাড়ে নয়। তো দেখেন আমি সাড়ে নয় দিয়ে মার্জিন করে নিয়েছি। তারপরে আবার নিচে গেটটা দিতে হবে। তো দেখেন নিচের গেটটা হবে বারো, তো বারো দুগুণে হবে চব্বিশ। তো আমি বারো ইঞ্চি নিয়ে মার্জিন করে নিলাম। তো দেখেন এবার আমি মার্জিনগুলো টেনে নিচ্ছি।
তো দেখেন আমি যেইভাবে ধরে সাইডের রাউন্ডটা দিচ্ছি, আপনারা ধরেও সেমভাবে দিবেন। এই রাউন্ডটার মধ্যে কিন্তু অনেক ভেজাল হয়। অনেকে কি করে রাউন্ডটা রাউন্ড না দিয়ে সোজা দিয়ে দেয়, যে সোজা দিলে তো অনেক ক্ষতি হবে, কারণ আমরা যার জন্য জামাটা বানাবো তার বডিটা তো সোজা হবে না, হালকা রাউন্ড হবে। প্রতিটা মানুষেরই বডি হালকা রাউন্ড হয়, তো আপনারা রাউন্ড করে দিবেন। তো দেখেন এবার আমি মহড়াটার রাউন্ডটা ঘুরিয়ে দেখাবো সঠিক নিয়মে। তো দেখেন এই যে আমি পিতাটারে হালকা হালকা ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ডটা দিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে ঘুরায় ঘুরিয়ে রাউন্ডটা দিবেন, তাহলে কিন্তু একুরেট রাউন্ড হবে। তো দেখেন আমি কি সুন্দর করে পিতা ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ডটা দিয়েছি, আপনাকে আর মাপ দিয়ে রাউন্ডটা দিতে হবে না। তো এইভাবে যদি দেন সঠিক নিয়মে রাউন্ডটা দেওয়া হবে। তো দেখেন এবার আমি গলার মার্জিনটা করে নেব। গলাটা দিতে হবে, পাশে দিতে হবে পাঁচ আর লম্বায় দিতে হবে সাড়ে পাঁচ। তো দেখেন আমি সাড়ে পাঁচ দিয়ে বক্স বানিয়ে নিচ্ছি। তো দেখেন এটার আমি বক্স বানিয়ে নিলাম। এবার আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিতে পারেন। তো দেখেন আমি সঠিক নিয়মে মার্জিন করে নিয়েছি, এবার কাটিং করে নিব। তো দেখেন তারপরে নিচটা একটু সমান করে দিবেন যদি তেরাবেঁকা থাকে। তো এইভাবে যদি আপনারা কাটিং করেন আশা করি সুন্দর হবে। তারপরে আপনারা মহড়াটা মাপ দিয়ে দেখবেন কত ইঞ্চি আছে, তো ওই অনুযায়ী আমাদের হাতার মহড়াটা কাটিং করতে হবে। তো দেখেন হাতার কাপড়টা আমি সুন্দর করে বাস করে নিয়েছি। তো দেখেন এইভাবে ডবল করে বাস করে নেওয়ার পর আপনারা ফুলগুলা খেয়াল করবেন, ফুলগুলা উপরে দিতে হবে। তো দেখেন আমি ফুলগুলা উপরে দিয়ে এখানে হাতাটা কাটিং করব। তো দেখেন আমি সোজা একটা মার্জিন করে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে, তারপর ওই মার্জিন থেকে ধরে হাতার লম্বার মাপটা দিতে হবে। তো দেখেন এখানে আমি সাড়ে সতেরো লম্বা দিয়ে দিচ্ছি হাতার। তো দেখেন হাতাটা হবে এখানে আবার তিন ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিতে হবে। তো দেখেন এই হাতাটা কাটতে হবে মাইক হাতা। তো মাইক হাতা কাটার জন্য আমরা আরো পাঁচ থেকে ছয় ইঞ্চি। তো দেখেন এইভাবে আপনাদের রাউন্ডটা দিতে হবে। ঠিক আমি কামিজে যেইভাবে দিয়েছিলাম হাতার মহড়ার মধ্যেও ঠিক সেমভাবে দিতে হবে।
তো দেখেন আমি মাপ দিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এইভাবে আপনারা বডির মহড়াটা যত দিবেন হাতার মহড়াটাও ততই দিবেন। তো দেখেন এবার আমি মাইকের জন্য পাঁচ ইঞ্চি কাপড় নিয়ে মার্জিন করে নিচ্ছি। তো দেখেন এইখানে আমি পাঁচ দিব। তো দেখেন আমি পাঁচ ইঞ্চি নিয়ে মার্জিন করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা রাখবো। রাখার পর শেপ কাট দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিব। তো দেখেন এবার আমি মাইকের শেপটাও দিয়ে দিব। তো দেখেন এইখানে আমাদের শেপটা দিয়ে দিতে হবে। এইখানে আরেকটা কাজ আছে, সেটা আমি আপনাদের কাটিং করে দেখাচ্ছি। তো দেখেন এইখানে আমাদের মাইকটা একটু হালকা রাউন্ড দিতে হবে। তো আমি হালকা একটু রাউন্ড দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কেটে নিচ্ছি। তো তারপরে আমরা মহড়াটা কেটে নিব। সম্মানিত দর্শক, আমার কাটিংটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর যদি আপনি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সেটা দেখতে পারেন। আমি প্রতিদিন দুপুর সাড়ে তিনটায় ভিডিও ছাড়ি, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন।